তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা খেলতে চলেছি যে Indian bike driving 3D game. তো আজকে আমরা দেখাবো যে কিভাবে তোমরা ইন্টারনেটে পেস্ট করে বিভিন্ন আইল্যান্ড আর হাউস এগুলো কিভাবে অ্যাড করবে। তো সেই জন্য তোমাদেরকে আমার বা যারই হোয়াটসঅ্যাপ চ্যানেল হোক যে চলে যেতে হবে। তো আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে আপনাদের সাথে দেখা করছি। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলে যাচ্ছি যে তোমরা যে ইন্টারনেট পেজটা আছে এটা আগে দেখবা কি খালি আছে নাকি খালি নেই। তো আমি তো এখানে একটা লিঙ্ক লোড করে রেখেছি, তো সেটা লোড করে নি নাকি হ্যাঁ লোড করে নি। তো আমার কিন্তু এখানে ইন্টারনেট চালু আছে, তো দেখতে পাচ্ছ এখানে লোড হচ্ছে। এই তো এখানে লোড হয়ে যাওয়ার পর তারপর তোমাদের এভাবে গেমটা ব্যাক করবি বা এখান থেকে ব্যাক করতে পারবা। তো আমি এখানে ব্যাক করে দিলাম। তো আমার এই এখানে একটা আইল্যান্ড অ্যাড হয়ে গেছে, তার জন্য আমাকে যেতে হবে এখন ইয়াতে, এই যে কি বলে আমি সবই ভুলে যাই যখনই ভিডিও বানাই। তো চলো নদী পাড়ে, নদীর ওখানে যেয়ে তারপর দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি আমাদের ঘাটের ভিতরে। তো এখানে এসে এখান থেকে আমাকে যেতে হবে যে বোট দিয়ে ওই ইয়ার মাঝখানে সাগরের আর যেটাই হোক এটা কি বলে মানে এখানে চলে যেতে হবে মাঝখানে। তোমাকে বোটটাকে স্পিন করতে হবে ঠিক একটু সাবধানে। হ্যাঁ এই সোজা এরকম ভাবে তোমরা যেভাবে অ্যাড করো স্পিন করো না কেন। তো এখানে আমি বোটকে ডেকে নিলাম। তো এই বোটকে নিয়ে সোজা চলে যাবো, এই সোজা ইয়া দেখা যাচ্ছে সেখানে। তো সেখানে যে তোমাদের সাথে তো ফাইনালি গাইস আমি চলে এসেছি আমাদের এই নিউ দ্বীপে, যেটা আমি একটু আগে তোমাদের সামনেই অ্যাড করেছি। তো চলো এখানে দাঁড়ানো যাক। একটা ঘাটকে এখানেই দেখা যাচ্ছে। তো চলে এসেছি এখানে, এখন নামা যাক। তো দেখতেই পাচ্ছ আমাদের এই নিউ দ্বীপটা কেমন সুন্দর, মানে আইল্যান্ডটা। তো এখানে লেখা আছে ফ্র্যাঙ্কলিন ফর্নি গেমিং, কোন গেমিং যেটাই লেখা থাকুক মানে গেমিং। তো চলো আমি তোমাদেরকে ড্রোন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি এই জায়গাটা কেমন। দেখতেই পাচ্ছ এখানে বড় করে একটা হেল্প লেখা আছে। আর দেখো এখানে কি আইল্যান্ডটা কতটুকু সুন্দর। তো তোমরা যদি নিচের দিক দিয়ে দেখো তাহলে তোমাদের ঠিক এরকম দেখাবে, দেখতেই পাচ্ছ।
তো চলো আমরা এখন উপরে উঠে যাই। চলো দেখা যাক এই ইয়াতে আর কি কি অ্যাড হয়েছে। তো তার আগে আমি চলে যাই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তো আমি সেখানে গিয়ে তোমাদের সাথে মিল দিছি। তো বন্ধুরা দেখো, তোমাদের সোজা এখানে চলে আসতে হবে। এই যে হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা হলো আমার এক ভাইয়ের লিঙ্ক হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেটাকে ফলো। তো তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যে ফলো দিয়ে রাখবা, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ইয়ার ভিতরে পাবা, কমেন্টে পাবা, কমেন্ট বক্সে। তো আমি ওটা ডিসক্রিপশনে দিব না। তো দেখতে পাচ্ছ ওনার এখানে লিঙ্ক আছে, তো আমি ওনার এখান থেকে আমি লিঙ্কটাকে নিয়েছি। তো তোমরা যদি এই লিঙ্ক চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যেও। তো আমি তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি কোথায়। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল। তো এখানে গিয়ে দেখতে পারবা। তো এখন আমি লিঙ্কটা দিই নাই, তো লিঙ্ক দিব। এখানে গেলে অনেক লিঙ্কই পাবা। তো এখান থেকে তোমার একটা লিঙ্কে দাঁড়াও, আমার ভাইয়ার হোয়াটসঅ্যাপটা কই চ্যানেলটা। তো ওনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি চলে গেলাম। এই যেখানে লেখা আছে আইস, ও সরি না এটা তো না, এই যেখানে লেখা Iceland link post internet option. তো এখানে আমি ক্লিক করলে দেখবা এরকম একটা পেজ চলে আসবে। তোমরা অনেকে এই পেজটাকে আসলে তোমরা এটাকে ইগনোর করে দাও, এটা ইগনোর করবো না। তো তোমরা ঠিক এখানে যে থ্রি ডটে ক্লিক করবা, এখানে ক্লিক করার পর ঠিক আছে যে কপিতে ক্লিক করবা, দেখবা তোমাদের লিঙ্কটা কপি হয়ে গেছে। তো তোমরা এখন চলে যাবে তোমাদের গেমে। তোমরা এখন তোমাদের গেমে চলে আসলে তারপর ইন্টারনেট অপশনে গিয়ে এখানে পেস্ট করে দিলে পেস্ট হয়ে যাবে। দেখো তো চলো দেখা যাক এই লিঙ্কটাতে আর কি কি অ্যাড হয়েছে। চলো তো আমরা এই সিটিতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা সিটিতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলি, আমার এই চ্যানেলটা কিন্তু নতুন, তো তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব। তো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে দিবা। তো হ্যাঁ, আর আমার প্রিয় ইউটিউবার, অনেকে হয়তো বলবেন যে আপনার প্রিয় ইউটিউবারকে হয়তো বলতে পারেন, অনেকে বলতে নাও পারেন। আমার প্রিয় ইউটিউবার হচ্ছে আমার টার্গেট ভাইয়া। তো ওনার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। উনিও ফানি এই ইন্ডিয়ান বাইক 73 গেমের ভিডিও বানায়, তো ওনার ভিডিওগুলো খুব ফানি হয়। তো আমরা এখানে চলে এসেছি। তো আমাদের গাড়িটা কোথায়? ও গাড়ি চলে গেছে। তো দেখা যাক এই সিটিতে আর কি কি অ্যাড হয়ে গেছে।
তো তার আগে তোমাদেরকে তো গাইজ আমি এখানে গেমটাকে কাট করে দিয়েছি। তো এখন আমি আরও কিছু অ্যাড করব আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে। তো আমি এখানে চলে গেলাম আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এই তোমার চ্যানেলে যাওয়ার পর এখানে আমি কিছু কিছু অ্যাড করব। তো অ্যাড করার জন্য আমার এখানে কিছু চুজ, মানে যেটা অ্যাড করবো সেটাকে নিতে হবে। আর হ্যাঁ, এই ভাইয়ার ইউটিউব চ্যানেল গিয়েও আর এই হোয়াটসঅ্যাপ চ্যানেল গিয়েও প্লিজ ফলো করে দিবেন। তো দেখা যাক এখানে কি আছে। হ্যাঁ, তার আগে আমি এখান থেকে না, চলো আমার চ্যানেল থেকে দেখি। এটা তো আজকে ছেড়েছিলাম। তো এখানে দেখা যাচ্ছে GTA 5 Trevor link. তো আমি ট্রেভারের ভিতরে প্রেস করে দিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু ফাইলটা ডাউনলোড করতে নাকি ট্রেভার হাউস লিঙ্ক। তো ফাইলটাকে এখানে কপি করতে হবে। তো আমি আপনাদের সামনে কপি করছি যে 3 ডট, তো কপি লিঙ্ক করার পর এটা তো সরিয়ে দিই। তাই চলে যাবো সোজা আমার গেমের ভিতরে। তারপরে এখান থেকে এটা এই আমার আইল্যান্ডটা আমি এই 58 নামার ফাইলের ভিতরে লোড করেছি। তো আমি এখানে 58 সেরে 57 যাব। তো এখানে আমি প্লে করলাম, ইন্টারনেট চালু আছে তো? হ্যাঁ আছে। ফোনেরও ততটা চার্জ নাই। তো দেখতে পাচ্ছি আমার এখানে কিন্তু পুরো গেমটা পুরো ফাঁকা আছে, এখানে কোনো কিছু অ্যাড করা নাই। তো আমি এখানে ইন্টারনেটে যাব, পেস্ট করে দিব। তো এখানে কিছুক্ষণ লোড নিচ্ছে। তো লোড নেওয়ার পর তোমরা চাইলে এখান থেকেও ইয়া করতে পারো, বা এই সাইডে এইভাবে টান দিলে করতে পারো, জাহাজ মরে যেটা। তো দেখো আমি এখানে আবার গেম রেজিস্টার করলাম, দেখতে পাচ্ছি এখানে কীরকম অসাধারণ চলে এসেছে। তো আগে তো ভিডিওটা একটু করে শেষ করে দেবো, কারণ বেশি বড় করবো না ভিডিওটা। তাকে ড্রোন ক্যামেরা যে দেখে এখানে কীরকম আছে, এই যে পাশে দেখতেছো, এটার লিঙ্ক তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল পেয়ে যাও। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে আছে। তো গাইজ আমি এটা নিয়ে বেশি কিছু বলবো না, তো অ্যাড করার জন্য তোমরা নিজেরই অ্যাড করে দেখে নিও। তো গাইজ আজকে ভিডিওটা এতটুকুই। তো যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করেননি প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব। তো ভালো থাকো, সুস্থ থাকো।